Hezamara RD block এবং হেজামারা সিডিপিও অফিসে ডেপুটেশন দিতে এসে অফিসে ভাঙচুর চালালো এলাকার মানুষ। বুধবার হেজামারা ব্লক এলাকার শতাধিক মানুষ হেজামারা আরডি ব্লকে ডেপুটেশন দিতে আসেন বার্ধক্য ভাতার দাবিকে কেন্দ্র করে। পাশাপাশি সিডিপিও অফিসেও একই সাথে যাওয়া হয়েছে বার্ধক্য ভাতার আবেদনপত্র জমা করার নাম করে। কিন্তু দেখা গেছে দুটি অফিসেই ব্যাপক ভাঙচুর চালিয়েছে ডেপুটেশনকারীরা। হেজামারা সিডিপিও অফিসে বিভিন্ন আসবাবপত্র, কম্পিউটার সহ বিভিন্ন সামগ্রী ভাঙচুর করা হয়েছে। আক্রমণকারীদের আঘাতে আহত হয়েছেন একজন আধিকারিক। অন্যদিকে হেজামারা আরডি ব্লকে সিসি ক্যামেরা এবং বিভিন্ন সামগ্রী ভাঙচুর করার পাশাপাশি BAC চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানের দরজায় কাঠ দিয়ে পেরাক মেরে সিল করে দিয়েছে ডেপুটেশনকারীরা। ঘটনা খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গেছে সিধাই থানার পুলিশ এবং সিআরপিএফ। কিন্তু এরই মধ্যে ডেপুটেশনকারীরা ঘটনাস্থল ছেড়ে বাড়িতে চলে গেছে। যদিও এই ঘটনাকে কেন্দ্র করে এখন পর্যন্ত পুলিশে অভিযোগ দায়ের করা বা কোনো অভিযুক্তকে গ্রেফতার করা হয়নি। সরকারি দপ্তরের ভেতর প্রবেশ করে সরকারি দপ্তর ভেঙে তছনছ করে দেওয়া এবং সরকারি দপ্তরের দুটি কক্ষ সিল করে দেওয়াকে কেন্দ্র করে খবর করা পর্যন্ত পুলিশে কোনো ধরনের অভিযোগ দায়ের করা হয়নি। গোটা ঘটনাকে কেন্দ্র করে হেজামারা আরডি ব্লকের বিডিও এবং হেজামারা সিডিপিওকে প্রশ্ন করা হলে তারা এই বিষয়ে কোনো ধরনের প্রতিক্রিয়া ব্যক্ত করতে চাননি। এদিন ডেপুটেশন এবং ভাঙচুরের সাথে কোনো রাজনৈতিক দলের অফিসিয়ালি কোনো সম্পর্ক দেখা না গেলেও এদিন তিপ্রামথা দলের নেতৃত্বদের দেখা গেছে ডেপুটেশনের নেতৃত্ব দিতে।
Anytime, anytime, je kono somoy. Kintu jodi ano rang tong khe ang tabuk abo to rang kwrwi. Kintu rohormano anytime. Abo bina, ano ang 209ta ang mankha.